নমস্কার, Dristi's Diary আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমার রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা প্রায়শই এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি কিন্তু খেয়ে থাকি। আজকে দেখাচ্ছি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথা দিয়ে মুগ ডালের পদ্ধতি। চলুন তাহলে আজকে শুরু করি। মাছের মাথা দিয়ে মুগ ডাল করার জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মতো মাছের মাথা নিয়েছি। আপনারা রুই বা কাতলের মাথা দিয়ে করতে পারেন, আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করছি। মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ আর দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাছের মাথার সাথে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দেবো। এবার এদিকে আরেকটা কড়াই নিয়েছি, তার মধ্যে আমি মুগ ডালটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো মুগ ডাল। মুগ ডালটাকে খুব ভালো করে মিডিয়াম টু লো হিটে আমি বাদামি রং ধরা অবধি ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই হাই করব না। দেখো মুগ ডাল কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিয়ে এখানে মুগ ডালটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে হালকা হাতে আমি মুগ ডালটাকে দুবার জল বদলে ধুয়ে নেব। এখানে খেয়াল রাখতে হবে মুগ ডালটাকে খুব বেশি কষলে কিন্তু ধোবো না। মুগ ডালটা এদিকে আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে জল আর দেব পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু ফুট ধরতে দেবো। এরপরে যে ফেনাটা বেরাবে সেই ফেনাটা আমি তুলে কিন্তু ফেলে দেব। এভাবে কিন্তু ডাল ফুটলে কিন্তু ফেনাটা কিন্তু ফেলে দিতে হয়। ফেনাটা ফেলে দেওয়ার পর আমি এবার এতে দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, দেব দুটো কাঁচা লঙ্কা আর দেবো ওয়ান টিস্পুন মতো তেল। এবার তেল, লবণ, হলুদ দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেবো। অপরদিকে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল আমি কিন্তু গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে একে একে ছেড়ে দেবো মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে কড়া করে একদিকটা ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে একটা আলাদা পাত্রে মাছের মাথাগুলোকে নামিয়ে রাখবো। এবার ওই বেঁচে যাওয়া তেলে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি দুটো তেজপাতা আর দেব ওয়ান টিস্পুন মতো গোটা জিরে। এবার ফোড়নটাকে খুব ভালো করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব সুন্দর গন্ধ আসা অবধি। ফোড়নটা খুব ভালো মতো ভেজে নেবার পর এবার এতে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো ধনের গুঁড়ো, দেবো হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো আর দেবো কোয়ার্টার টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে আমি পরিমাণে হাফ কাপ মতো জল ব্যবহার করছি যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে হাই হিটে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা তিন মিনিট সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো গ্রেট করে নেওয়া আদা। আপনারা চাইলে কিন্তু আদা বাটাও দিতে পারেন। এবার আদাটাকে মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, আদার কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এতে ঢেলে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডালটা। ডালটাকে এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ডালটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবার পর একটা ফুট ধরা অবধি অপেক্ষা করব। ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাটা দিয়ে ডালটাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার ডালের সাথে মাছের মাথাটাকে আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এতে মাছের মাথার ফ্লেভারটা ডালে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে।
ডালটা দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো আর দেব হাফ টিস্পুন মতো ঘি।
এবার ঘি আর গরম মশলাটাকে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। এবার ডালটা এক থেকে দেড় মিনিট আমি একটু ফুটিয়ে নেব। আমি খুব বেশি ডালটা কিন্তু ঘন করব না, আপনারা আপনাদের পরিমাণ মতো ডালটা ঘন করে নেবেন। ডালটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ব্যাস, দেড় মিনিট ফুটে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের মাথা দিয়ে মুগ ডাল। এবার গরম গরম ভাতে গরম গরম পরিবেশন করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।